কিসের মহার্ঘ ভাতা? আমার এক দাবি পে স্কেল, সেটা হোক অন্তর্বর্তীকালীন সরকার হোক দলীয় সরকার। আর কোনোদিন আমি রিকোয়েস্ট করবো, আমার ব্যক্তিগত রিকোয়েস্ট, আপনারা কেউ মহার্ঘ ভাতা চাবেন না, চাবেন পে স্কেল। এক কথাই শেষ, পে স্কেল। আমি পে স্কেল চাইলে উনি যদি মহার্ঘ ভাতা দিয়ে শান্ত রাখে সেটা তার ব্যাপার, কিন্তু আমার দাবি পে স্কেল। যে আমি যে চাকরি করি হয়তো রিক্সাওয়ালার কাছাকাছি চলি, নো ভাই, আপনি আমি আমি বলতে তৃতীয় শ্রেণীর, আমি যেটা বুঝাইতেছি তৃতীয় শ্রেণীর কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, এগারো থেকে বিশ গ্রেড। আমার যে ভাইটা সর্বনিম্ন, তার রিক্সাওয়ালার ইনকাম আমি এক বক্তব্যে ব্যাখ্যা দিছিলাম মাসে তিরিশ হাজার টাকা, আর আমার যে সর্ব চতুর্থ শ্রেণীর ভাইটা তার ইনকাম মাসে পনেরো হাজার টাকা। সুতরাং আমি রিক্সাওয়ালার চাইতেও নিচে আছি, আমি রিক্সাওয়ালার কাছাকাছি না। আমার চতুর্থ শ্রেণীর একজন পিয়ন যাকে বলেন বা অফিস সহায়ক যাকে বলেন, তার আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় বেতন এসে পনেরো হাজার টাকা। আর আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ঢাকা শহরে রিক্সা চালান, খরচ বাদে প্রতিদিন ইনকাম তিরিশ এক হাজার টাকা, তাহলে উনি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কামাই করে। তাহলে আপনি তার সমকক্ষ হইলেন কি ভাই? আমাদের এত অধপতন যে আমরা সর্বনিম্ন রিক্সাওয়ালার চাইতে অধ খারাপ জীবনযাপন করতেছি।
খারাপ জীবনযাপন করছে,
সুতরাং যারা আমাদের সহকর্মী সংগঠন করেন, আগামী দিনে করবেন, নিজের তাগিদে মাঠে নামেন। ওই ওয়ারের সাহেব কব, খায়ের সাহেব কব, আপনার পেটে ভাত জোটে না, আপনার চিন্তা নাই। খায়ের সাহেব ওয়ারের সাহেব নিজের পকেটে টেহাতে মিটিং ডাকবো, আপনারা আবেন চাফান খেয়ে যাবেন গা। ওই আপনি লেখাপড়া করেন নাই, আপনি লেখাপড়া জানেন না? সর্বনিম্ন পিয়ন নিয়োগ হলে ওখানে মেট্রিক পাশের নিচে নেয় না। তা আপনি একটা শিক্ষিত লোক, নেতা কবো, তারপরে আপনি থাকবেন কি? আপনার পেটের তাগিদে আপনি মিটিংয়ে আসবেন, আপনার পেটের তাগিদে আপনি এসে আন্দোলন করবেন, আপনি আন্দোলন করে রাষ্ট্রকে অচল করে দেন। আপনাদের কাছে আপনারা যারা নেতৃত্ব দেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি বুঝাবেন আপনার সহকর্মীকে যে তোমার পেটের দায়ে তুমি সংগঠন করবো, আমার জন্য না, আমি নেতা হওয়ার জন্য না। আমি সবই নেতা হবো এই জন্য আপনি সংগঠনের দরকার নাই, আপনার দাবি আপনি আদায় করেন। আমি গত দুই দিন আমার অফিসে কয়েক সহকর্মী নিয়ে বলছি, বসছি, বলতেছে চা খাওয়াইতেছি, দশ বারো জন বসছে। একজন বলতেছে নেতা পে স্কেলের খবর কি? আমি বলি, এই বেটা তোর পে স্কেল কি আমি এনে দিব? এই যে সাত বছর আট বছর যাবত আন্দোলন করতেছি, কোনোদিন গেছস মিটিংয়ে? যাস নাই, দশটা চাঁদা দিছস, দেশ নাই। আমরা গরম পানি খাই, কি কয় মিছিলের মধ্যে গরম পানি দেয়, পুলিশ লাঠি পিটা করে, এই বেটা শালা তুই এনে বয়ে থাকিস কেন? তোরও দায়িত্ব, তোর পে স্কেল আমি এনে দিব, তুই কেন করে বয়ে থাকো? আর কোনো উত্তর নাই। পরে আজকে আমি বলছি তুই চল মিটিংয়ে, তবে আমার কাজ আছে। আমি বললাম তাহলে তোমার পে স্কেল আর খারাপ ভাষা কইছি, এটা আর বললাম না মিটিংয়ের মধ্যে। সুতরাং আপনারা প্রত্যেকেই প্রত্যেকের অফিসে একটু সতর্ক হন। আমি যে কথাটা হয়তো আমার সমবয়সী বা আমার সিনিয়র আছেন বা জুনিয়র আছেন, আমি যেভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি পারি কিনা জানি না, আপনি আপনার অফিসে এটা বুঝান কর্মচারীদের।
কর্ম সরকারি কর্মচারী খেপলে সরকারের কার্যক্রম স্থগিত হইলে পরে সাত দিনের মধ্যে পে স্কেল দিতে বাধ্য হয়ে যায়। সেই আন্দোলন আপনাকে করে তুলতে হবে। আন্দোলন না করে তুলে খালি ঘরে বসে আইলাম আর গেলাম, ষাট তারিখ করে নেতা মঞ্চে খাড়ায় কথা বললাম, এই নেতার কোনো দাম নেই। মিনারে মিটিং করলাম, ঢাকা শহরে যদি তিন লক্ষ কর্মচারী থাকে, ধরেন আঠারো লাখের তিন লাখ বা চার লাখ ঢাকা শহরে আছে, চার লাখের মধ্যে চারশো লোক হয়েছে, আপনি কি বক্তব্য দিবেন? কারে শোনাবেন? একটু সুনাম বদনাম যাই হোক, মিছিলটা করণে পুলিশ মারপিট করণে পানি দেওয়ানে একটু সুনাম হয়েছে যে সরকারি কর্মচারীরা মাঠে আইছে। সুনামটা কিভাবে? ওই যে একটা দাদা দাদির গল্প আছে, এটা এক মিনিটের গল্প শোনাই। দাদা খুব পরহেজগার, খুব নামি দামি, এলাকার প্রবীণ মানুষ, মানে এক কথায় অল স্কোয়ার, সর্বদিকে দাদার সুনাম। তো দাদা দশবার হজও করছে, হজ করার চেয়ে সেই দাদার বউ দাদি আরেক কামলার লগে পলায় গেছে। সেই দাদি আরে বাড়ির লেবারের লগে পলায় গেছে গা। তার নাতি কইতেছে যে আমাকে দাদা সারা জীবন দশবার হজ করলো, এত মোরলগিরি করে, নব্বই বছর বয়স, এত সুনাম, দাদা সারা জীবনে যা অর্জন করছে, আমাকে দাদি একবার বাইরে গিয়ে তার চেয়ে বেশি সুনাম অর্জন করছে। আমাকে দাদি কামলার লগে বাইরে গেছে গা, তার চেয়ে বেশি সুনাম অর্জন করছে। সুনাম অর্জন হয়েছে। কর্মচারীদের আমি বলবো, যদিও ওই নেকেট কথা ওই দাদির পক্ষে যে দাদি একবার বাইরে গেছে সুনাম বেশি হয়েছে, মানে মানুষ সমালোচনা করছে, তা আপনারা মিছিলে আসেন, আন্দোলনে আসেন, পুলিশের মারপিট খান, মুখোমুখি হন, তখন আপনার সুনাম বেশি হয়।